এটা কিন্তু ডুপ্লেক্স বাই ডিজাইন, 60,000 টাকা খরচ করে ডকুমেন্টস 22 লক্ষ টাকা, তারপরে প্রায় 6-8 ভরি গহনা, এগুলো নিয়ে চলে গেল আমার আইফোন দিয়ে।
22 লক্ষ টাকার মালিক আজকে কি দিয়ে ভাত খাচ্ছে জানেন? এই যে কচু শাক আর হচ্ছে আলু ভর্তা।
আজমিরা বিথির স্বামী মানিকের ২২ লাখ টাকা, আইফোন ও বিপুল পরিমাণ স্বর্ণ নিয়ে পালিয়ে যাওয়ার অভিযোগ দিল আজমিরা বিথির প্রতি। এই প্রথম সম্পদ নিয়ে মুখ খুলল মানিক। এদিকে আজমিরা বিথী বলেন, আমি ২২ লাখ টাকা দিয়ে বাবার বাড়ি এসে কচু শাক ও সজনে পাতা দিয়ে ভাত খাচ্ছি। তবে মানিক এবার একটু বেশি বাড়াবাড়ি শুরু করছে। আমি ভাবছি সে আগের চেয়ে সুস্থ হয়েছে, কিন্তু না, এখনও তার নেশার ঘোর কাটেনি।
টাকা নাই তো কি খাবো বলেন? আর 22 লক্ষ টাকা টেনশনে তো আমি মরে যাচ্ছি, কিভাবে 22 লক্ষ টাকা তাদের দেবো? মানে 22 লাখ টাকা আমি কোনোদিন তো চোখেই দেখি নাই, 1 লাখ টাকাই চোখে দেখি নাই, আবার 22 লাখ টাকার ব্লেম দেওয়া হয়েছে, আমি 22 লাখ টাকা নিয়ে চলে আসছি। তো যাই হোক, এই যে কচু শাক আর আলু ভর্তা দিয়ে ভাত খাচ্ছি, আমার অবস্থা এতটাই খারাপ। তো এটা কিন্তু উত্তরবঙ্গের একটা স্পেশাল খাবার, কচু শাক, মানে কচু শাক না, সজনে পাতা আর হচ্ছে কচু পাতা দিয়ে একটা পেলকা রান্না করা হয়, এটা কিন্তু উত্তরবঙ্গের একটা স্পেশাল খাবার।
আজমিরা বিথী বলেন, আমাকে ২২ লাখ টাকার অভিযোগ কিভাবে দিল? আমার সামনে কোনোদিনও ১ লাখ টাকাও মানিক নিয়ে আসেনি, কারণ ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে সকল ডকুমেন্টস মানিকের কাছে থাকতো। আর মানিক যেহেতু অভিযোগ দিয়েছে, এখন ভাবছি কিভাবে তার টাকা পরিশোধ করা যায়। তাই কচুর শাক দিয়ে ভাত খাচ্ছি, যাতে টাকা জমিয়ে মানিককে ফেরত দেওয়া যায়। সবাই আমার জন্য দোয়া করুন, মানিকের যেন ২২ লাখ টাকা খুব তাড়াতাড়ি ফেরত দিতে পারি। দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই comment করে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, comment, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।